চালু হলো একাদশ ও দ্বাদশ শ্রেণীর কলা ও বিজ্ঞান বিভাগ। চুরানব্বই বছরে পা দিয়ে পূর্ণতা পেল টাকি রামকৃষ্ণ মিশন। একাদশ ও দ্বাদশ শ্রেণী হাই স্কুলে পরিণত হলো টাকি রামকৃষ্ণ মিশন। এদিন একাদশ ও দ্বাদশ শ্রেণীর কক্ষ ফিতে কেটে প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করেন দিব্যজ্জি মহারাজ, সহসভাপতি বেলুড় মঠ রামকৃষ্ণ মিশনের টাকি রামকৃষ্ণ মিশন হাই স্কুলের সম্পাদক সভাপতি পূর্ণ মায়াজি নন্দ মহারাজ। উনিশশো একত্রিশ সালে পাঁচ বিঘা জমির উপরে চাচের ঘর, টালির ছাউনি থেকে শিক্ষার জীবনে প্রসার ঘটিয়েছে টাকি রামকৃষ্ণ মিশন।
সেই স্কুল ধীরে ধীরে হায়ার সেকেন্ডারিতে উন্নীত হয়েছে। এবারে উদ্বোধন করেছেন শ্রীমৎ স্বামী পরিশুদ্ধ শ্রীমৎ স্বামী দিব্যানন্দজি মহারাজ। তিনি বেলুড় মঠ যে আছে আমাদের হাওড়াতে, তার সহসভাপতি, টাকি রামকৃষ্ণ মিশন আশ্রম এবং বিদ্যালয়ের সেক্রেটারি মহারাজ পরিশুদ্ধানন্দজি মহারাজ, এবং আমাদের অক্লান্ত পরিশ্রম যিনি করেছেন তিনি হচ্ছেন পূর্ণময়ানন্দজি মহারাজ, প্রধান শিক্ষক, টাকি রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয়।
গবেষণা থেকে চিকিৎসা, দেশ ও বিদেশের মাটিকে গৌরবান্বিত করেছে টাকি রামকৃষ্ণ মিশনের ছাত্ররা। দেশের সেনা প্রধান থেকে বিদেশের মাটিতে গবেষক, চিকিৎসক সর্বত্র জায়গায় বিরাজ করছে রামকৃষ্ণ মিশনের ছাত্ররা। রামকৃষ্ণ মিশনের ইতিহাস স্বর্ণাক্ষরে লেখা রয়েছে ভারতবর্ষের মানচিত্রে। এদিন ছিল মাধ্যমিক স্তর, মিশন ছিল পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত, এর ছাত্র সংখ্যা ছিল সাতশো জন। এখন থেকে একাদশ ও দ্বাদশ শ্রেণী হাই স্কুলে পরিণত হলো, যার ফলে এখানকার ছাত্রদের আর অন্য রাজ্যের বিভিন্ন প্রান্তে গিয়ে পড়তে হবে না। মেধার সঙ্গে তারা এই মিশনে পড়ে সুনামের সঙ্গে ফলাফল করতে পারবেন। Ramakrishna mission high school Belur Math মিশনের শাখা এই নতুন উদ্যোগে খুশি হয়েছেন রামকৃষ্ণ মিশনের সকল ছাত্ররা। রামকৃষ্ণ মিশন হাই স্কুলের শিক্ষক তুষার মণ্ডল বলেন, ভালো উদ্যোগে ছাত্ররা এখান থেকে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে আগামী দিনে শিক্ষার আলোয় আলোকিত হতে পারবে।
এটা দীর্ঘদিন ধরে আমরা এটাকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, ওই উচ্চ বিদ্যালয়ে পরিণত পরিণত করতে পারিনি আমরা বিভিন্ন কারণে। আর সাধারণ মানুষের কাছে খুব ডিমান্ড ছিল।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।